আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয় বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা অর্থাৎ মান বন্টন, এর সাথে সিলেবাস এবং নমুনা প্রশ্ন দেখাচ্ছে কীভাবে পরীক্ষাটি হবে এবং কী কী প্রশ্ন আসবে, ঠিক আছে? তো যাক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবা। তো আমরা হচ্ছে প্রথমে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের একটু সিলেবাসটা একটু দেখে নিই প্রথমে, তারপরে হচ্ছে আমরা মান বন্টনটা দেখব, মানে কোনটায় কত নাম্বার বা কী কী প্রশ্ন আসবে, ঠিক আছে? তো শুরুতেই সিলেবাস দেখতে পাচ্ছ, তোমাদের শিখতে হবে সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি, এই অভিজ্ঞতাটা শিখবা এবং আমার কৈশোরের যত্ন এটা শিখবা এবং চলো বন্ধু হই বা চলো নিজেকে আবিষ্কার করি এবং অনুভূতি প্রয়োজনের কথা বলি। এখানে এই পাঁচটি অভিজ্ঞতা খুব ভালোভাবে শিখবা, এখান থেকে প্রশ্ন আসবে। আর মান বন্টনটা দেখবো যে কী কী প্রশ্ন আসবে। তো শুরুতে নৈমিত্তিক প্রশ্ন আসবে। নৈমিত্তিক প্রশ্নের মধ্যে বহু নির্বাচনী আছে 15টি, 15টির মধ্যে 15টি আনসার করতে হবে, 1 নম্বর করে 15 নম্বর। আর তারপরে এক কথায় থাকবে 10টি, 10টি দিতে পারলে 10 নম্বর, ঠিক আছে, এই 25 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টি উত্তর দিতে পারলে তুমি পাবা হচ্ছে 20, তো 10 দুগুণে 20। এবং রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপটবিহীন অর্থাৎ শুধু প্রশ্ন দেওয়া থাকবে, সেখানে হচ্ছে 5টি থেকে 3টি উত্তর করতে হবে, 3 5 15, 5 করে। আর কিছু উদ্দীপক দেওয়া থাকবে, মানে সৃজনশীল প্রশ্ন, সেটি 7টি দেওয়া থাকবে, 7টি থেকে 5টি উত্তর করতে হবে, 5 8 40, ঠিক আছে? তো এখন স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের আমি তোমাদেরকে হচ্ছে একটা নমুনা প্রশ্ন দেখাই। তো এই প্রশ্নটার আলোকে তোমাদের হচ্ছে এরকমভাবে হচ্ছে প্রশ্ন হচ্ছে আর কি বার্ষিক পরীক্ষায় আসবে, ঠিক আছে? এগুলো আসবে না, মানে এরকম সিস্টেমে আসবে আর কি, ঠিক আছে? তো এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি, যেটি বলতেছিলাম 15 15, এবং যেমন নিচের কোনটি আমাদের খাদ্য হজমের সহায়তা করে, ঠিক আছে? তো এখানে যেটা সঠিক উত্তর সেটা লিখতে হবে, এরকমভাবে হচ্ছে 15টা দিবা। আর তারপরে হচ্ছে 16 থেকে 25 পর্যন্ত মানে প্রশ্ন, সেটা হচ্ছে আচ্ছা এক কথায় থাকবে 1 থেকে 10, তাই না? 10 নাম্বার। এক কথায় প্রশ্নের উত্তর থাকবে, যেমন বয়সন্ধিকালে উপস্থিত ভুগলে বিশেষ করে কোন ধরনের খাদ্য খেতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের হচ্ছে 10টি দিতে হবে, 10টি দিতে পারলে 10 নাম্বার। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হচ্ছে দিতে হবে 10টি, 10টি দিতে পারলে 20 নাম্বার। ব্যক্তিগত সীমানার বাবল বলতে কি বোঝায় ব্যাখ্যা করা, এরকম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 10টি দিতে হবে। আর রচনামূলক প্রশ্ন থাকবে তোমার এখানে 5টিতে থাকবে, যদি 3টি দেওয়া আছে 5টি থেকে 3টি উত্তর দিতে হবে, 3 5 15। আর রচনামূলক প্রশ্ন দেশে উদ্দীপকের আলোকে সেটা হচ্ছে তোমাদের দেওয়া থাকবে হচ্ছে 7টি, 5টি উত্তর দিতে হবে, ঠিক আছে, 5 8 40। মানে এরকম উদ্দীপক দেওয়া থাকবে, ঠিক আছে? উদ্দীপকের আলোকে তোমাকে ক এবং খ উত্তর দিতে হবে। ক নাম্বার জন্য তুমি পাবা 3, ক্ষয়ের জন্য পাবা হচ্ছে 5, বুঝতে পারছো? তো এরকমভাবে হচ্ছে তোমার দেওয়া থাকবে, দেখতে পাচ্ছ এরকমভাবে। তো যা হোক, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের যে মানবন্টন এবং সিলেবাস এবং নমুনা প্রশ্ন দেখালাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।